একটা ঘর, আপনি একজন ঘরের মিস্ত্রি, একটা ঘর এই ছাদের ভিতরে আল্লাহ আর আমি ছিলাম।
আরে এক জায়গাতে আছি তো।
আল্লাহ বলবো, বান্দা একটা ঘরের মধ্যেই তুই আর আমি ছিলাম, একটা দিন তুই আমার নিকটে আসলি না, একটা দিন তুই আমার দিকে মুখ ফিরলি না, তুই মুখটা অন্যদিকে ফিরিয়ে রাখছিস।
আমার মাগরিবের পর দেন, মাগরিবের পর দেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
বলেন তো তখন কি জবাব আছে? এই জন্য আউলিয়া কেরাম কাঁদে, নিশি রাতে, গভীর রাতে কাঁদে। এই জন্য কাঁদে, মাওলা তুমি তো আমার নিকটে, আমি তোমার নিকটে থাকতে পারি না। এই জ্ঞানটা যখন আসবে, যার আসবে সে অন্য পাপের চিন্তা করবে না, এইটাই আগে চিন্তা করবে। আর কি করে মাওলা থাকে, আমি থাকি, কিন্তু মাওলা আমার নিকটে, আমি তো তার নিকটে না। আপনার কথা বুঝতে পারছেন? মাওলা আমার নিকটে, আমি তো তার নিকটে না, আমাকে তার নিকটে থাকতে হবে। প্রকৃত অর্থে আমাদের সুফি তরিকা এই জন্যই, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, এই আয়াতকে কেন্দ্র করে মাওলা আমার ভিতরে, আমি কেন মাওলার দিকে থাকবো না? এবার দেখেন কিভাবে আমি নাই, কেন পারি না। আমরা এখানে একটি আয়াত লিখে রেখেছি, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ কয় তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। হায় হায়, এখন বলতেছেন হ্যাঁ নয়ন ফকির, আমরা তো আল্লাহর কত স্মরণ করি, এইভাবে দাঁড়াই, নামাজে দাঁড়াই, এই করি সেই করি। বলেন তো নামাজের মুসল্লায় কি কোনোদিন পুলসিরাতের ফুল হয়েছে? বলতেছিলাম না বিবেক বৈষম্য, বিবেক নড়াচড়া করে না, কোনো দল কেন্দ্র নাই, বিবেক শুধু একদিকে বৈষম্য, যা তাই হবে। মিজানের পাল্লা ভারসাম্য, সঠিক বিচার, সঠিক বিচার আসে এখান থেকে। এই বিবেক নিজের, দেখবেন অনেক জায়গায় লেখা আছে মানুষের বিবেক সবচেয়ে বড় আদালত, লেখা আছে না?
হুম, দেখা।
এই বিবেক দিয়ে বিচার করেন, আপনি যে নামাজের মুসল্লা দাঁড়াইছেন কত দিকে তাকাইছেন, মাওলার দিকে তাকাইছেন, মুখস্থ করেছেন সূরা ফাতিহা, পড়েছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এদিকেও খবর নাই। একা একা মাওলারে ডাকতে পারেন না, শয়তান ডেকেছে। কে ডেকেছে? শয়তান। নফসের সাথে খান্নাস রূপে শয়তান নিচে আছে। নফস সূরা ফাতিহা পড়তেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খান্নাস কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর আপনি বা আমি অন্যদিকে তাকিয়ে আছি, বিবেক কাজ করে না।
আবেগ কাজ করে, আবেগের তাড়নায়, নফসের তাড়নায় কত দিকে আমার মন, কিন্তু নামাজের মুসল্লারে আমি পুলসিরাতের ফুল বানাইতে পারি নাই। আমার বিবেক মিজানের পাল্লা ভারসাম্য বৈষম্যে কাজ করে না, বিবেক কাজ করে না, অচল হয়ে গিয়েছে। আমার আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওই নামাজিদের জন্য ওয়াইল দুজক, যারা নামাজে উদাসীন। চিন্তা করেন অন্য সব দিকে তো উদাসীন, খাইতে সময় আল্লাহ নাই, ঘুমাইতে সময় আল্লাহ নাই, পবিত্রতা অর্জনের সময় আল্লাহ নাই, পথে চলার সময় আল্লাহ নাই, নামাজেও আল্লাহ নাই। বলতে পারেন নয়ন ফকির আল্লাহু আকবার করে তাকবীরে তাহারিমা বেঁধেছি, আল্লাহু আকবার করে রুকুতে গিয়েছি, আল্লাহু আকবার করে সেজদায় গিয়েছি, আল্লাহ সবচেয়ে বড় কতবার বলেছি। আপনার বিবেক দিয়ে কাজ করেন, একবার কি মন দিয়ে ডাকতে পেরেছেন? যেভাবে দুনিয়ার আপনার প্রিয়তমা, প্রিয় সন্তান, প্রিয় মাতাকে ডাকেন, ওইভাবে কি খালেস নিয়তে আল্লাহু আকবার আল্লাহ সবচেয়ে বড় এভাবে বলতে পেরেছি? আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহর দিকে তাকিয়ে। তাহলে আমরা বলি কেন জান্নাতে যাব না? হ্যাঁ, আমরা উম্মতে মুহাম্মদ, উম্মতে মুহাম্মদ কি হতে পেরেছি? দুরূদ নিয়ে কত বাড়াবাড়ি বলে এটা জায়েজ নাই, ওইটা জায়েজ নাই, যে দুরূদ করে না তারে আমার নবী চিনবে না। কি করবে না? নবী চিনবে না। এবার আসেন নামাজের মধ্যে তো দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, পড়ি না? হে দুরূদ ইব্রাহিম মুখস্থ করে নিছি, নফসের মধ্যে সেটিং করে নিছি, ট্যাপ রেকর্ডের মধ্যে বাজে, গানের ভাষায় গায়কে কি কয় তাও শুনি না, বাজতে আছে দুরূদ আর আমার মন অন্যদিকে চলে। আমি দুরূদ পড়েছি, নবী আমারে চিনবে। দোয়া মাসুরা আমার প্রতি আমি জুলুম করেছি, আল্লাহর কাছে ক্ষমা চাইতেছি। আল্লাহ জীবনে তুই কত অবাক করিস নাই, আল্লাহ আমি কত নামাজের ভিতরে দোয়া মাসুরা পড়ছি না, আবার কি মুনাজাত লাগেনি? নামাজে তো মুনাজাত। হায় হায়, না, ওই যে দোয়া মাসুরা পড়ছি ট্যাপ রেকর্ডের মধ্যে মোবাইলের মেমোরির মধ্যে সেভ করছি, এটা বাদ দিয়েছে, এদিকে আমার খেয়াল নাই, আমার খেয়াল অন্যদিকে। তার সন্তান বিদেশে, তার সন্তানের দিকে খেয়াল, যার বিবি দেশে তার বিবির দিকে খেয়াল, যার ব্যবসা প্রতিষ্ঠান ফেলে এসেছে সে নামাজের জায়গা থেকে ব্যবসার দিকে খেয়াল। হায় হায়, ট্যাপ রেকর্ডের মতো রেকর্ড করে সেভ করে দুরুদ ইব্রাহিম পড়েছেন, দোয়া মাসুরা পড়েছেন, আত্তাহিয়াতু পড়েছেন, এখানে তো নবীর সালাম আছে, সালাম দিয়েছেন। হায় হায়, ট্যাপ রেকর্ডের মতো তো বেজে গেছে বোবা সুর, আপনি তো বোঝেন নাই, আপনার মন তো অন্যদিকে, বিবেক কাজ করেন, বৈষম্য মিজানের পাল্লা আপনার ভিতরে আছে।
দেখবেন হায় হায় আমি তো পড়েছি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু আত-তাইয়িবাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু। সে তো আমি তো মনেই ছিল না যে আমি ওখানে ওইখানে নবীজির নিয়েছি স্মরণে, নবীর কথা তো বলেছি, হায় হায় কখন জানি নিয়েছিলাম, না জানি জানে না পড়েছিলাম, মনেই তো নাই, অর্থাৎ উদাসীন, হায় হায়। তারপরে বলেছি আসসালামু আলাইকা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আল্লাহর ওলিদেরকে সালাম দিয়েছি, সালেহ বান্দাদেরকে সালাম দিয়েছি। নামাজের পরে এসে ওলিদের বিরুদ্ধে কথা বলে, কারণ ওইখানে তো এটার সাথে মিল নাই, জবান আর কলব দিলের সাথে সম্পর্ক হয় নাই, কারণ পবিত্রতার কারণে। কিসের কারণে? পবিত্রতার কারণে। ঠিক সেম হুবহু কাজটা ওযু করতে সময় হয়। ওযু করতে সময় কত কথা বলি, মোবাইলও কথা বলি, লাউড স্পিকার দিয়ে ওযুর কাছে ফিরা থাকে না ওযুখানাতে মসজিদে, আমি অনেক দেখেছি ফিরার উপরে লাউড স্পিকার দিয়ে মোবাইল রাখে, আবার ভিডিও কল দিয়ে রাখে, ওযু করে আর কথা কয়, ওযু করে সামনে দেই কোনোই ভিজছে না, হয়তো পায়ের গোড়ালি ভিজছে না, হয়তো বা ওযু করছে যে তার গাল এই দিক দিয়ে শুকনা, তার মানে সে মোবাইলের কথার মধ্যে মন, ওযু তো তার হয়নি। আমরা এগুলি আমাদের ভাষা দিয়ে যখন বলতে চাই আপনাদের কাছে খারাপ লাগে, এটা করবেন না। আমাদের ভাষা দিয়ে যখন বলি আমাদের ভিতরে হিট আসে, এই জন্য বলি। কি জন্য বলি? এই জন্য বলি। তাহলে দেখেন ওযু থেকে শুরু করে ইবাদত পর্যন্ত একবার কি আমি তার দিকে তাকাইছি, মাওলার দিকে? আমি যে সেভ করছি নফসের ভিতরে, এইটা না করছে, আমি কি করছি? আপনি দেখেন এটার মধ্যে যদি আমি একটা গান রেকর্ড করি, ধরেন আমি লিখবো চিঠি দিব তোমায়, ইয়া নবী সালাম আলাইকা, এটা বাজতেছে, এটার সাথে সাথে আমিও করছি ইয়া নবী সালাম আলাইকা, তাহলে এটাও বাজছে, আমিও করছি। নফস নামাজে দাঁড়াইছে, এটা তো করতেছে, এটা হঠাৎ করতেছে, আমার দিল তো এটার সাথে সংযোগ নাই। কেন নাই জানেন? ওই যে অজুটার সমস্যা। অজু করতে সময় অজুর মধ্যে দিল ছিল না, অজু করার সময় অজুর মধ্যে দিল ছিল না, এই জন্য অজুটা দিল, দিলের সাথে অজু হয় নাই, এই জন্য নামাজের মধ্যে দিল নাই, হুজুরি কলব নাই। কি নাই? হুজুরি কলব নাই। আমার বাপ, আমার পিতা বেশিরভাগ বসে বসে দুরূদ পড়তেন, নিজে নিজে দাঁড়াইয়া যাইতেন, কিয়াম করতেন, ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়াইয়া যাইতেন, শের গাইতেন, জিকির করতেন, আল্লাহ আল্লাহ জিকির করতেন। আবার মোবাইলের মধ্যে নজরুল মাওলানার ভান্ডারি গান লাগিয়ে দিয়েও জিকির করতেন, অর্থাৎ দিল লাগাইতেন।
আল্লাহ যখন বান্দারে ক্ষমা করে একটা উসিলা পাইলে ক্ষমা করে। এই জন্য বলি আমরা প্রত্যেকে আমাদের ইবাদতের মধ্যে দিলটা লাগাইতে হবে, অন্তরটা লাগাইতে হবে। অন্তর ততক্ষণ লাগবে না যতক্ষণ অন্তর পবিত্র হবে না। যখন ওযু করবেন, ওযু দোয়াগুলি ভালোভাবে শিখে নেবেন। যখন মুখ ধুত করবেন তখন বলবেন, আল্লাহ আমার মুখের অপবিত্রতা দূর করে দাও, আমার মুখটা পবিত্র করে দাও। দিলটা লাগাই বলবেন। ওযু করতেছেন, মুখ ধুত করতেছেন, দিলটা লাগাইবেন। মেসওয়াক দিয়ে দাঁত মেসওয়াক করতেছেন, দিল লাগাইবেন। আল্লাহ গো, জিকিরের বস্তুগুলি পরিষ্কার করতেছি, কবুল করো আল্লাহ। মেসওয়াকের সময় বলবেন, মেসওয়াক দিয়ে দাঁত যখন ঘষবেন তখন বলবেন, আল্লাহ জিকিরের বস্তুগুলি ঘষতেছি, পরিষ্কার করতেছি, কবুল করো আল্লাহ, পরিষ্কার করে দাও জিকিরের বস্তুগুলি। দাঁতগুলি দিয়ে আল্লাহ জিকির করিবে। তারপর যখন ওযু করবেন, কুলি করবেন, বলবেন আল্লাহ, দিতে লাগাইবেন, আল্লাহ আমার মুখের পাপ ক্ষমা করে দাও। নাক যখন ধুত করবেন বলবেন, আল্লাহ আমার নাকের পাপ ক্ষমা করে দাও। পাপ হয় বলতে গেলে বলবেন এটা আবার কি কয়। আল্লাহ যখন মুখ ধুত করবেন চোখে পানি যাবে না, বলবেন আল্লাহ আমার চোখের পাপ ক্ষমা করে দিও। তখন দেখবেন নামাজের মুসল্লা যখন দাঁড়াবেন কি শীতল আপনার মধ্যে আসে, চোখের মাধ্যমে কি শীতলতা লাভ করেন। তারপরে যখন হাত কনুই পর্যন্ত ধুত করবেন বলবেন আল্লাহ আমার হাতের অপবিত্রতা দূর করে পবিত্রতা দান করো। মাথা মেসে করবেন বলবেন আল্লাহ আমার মাথাকে পবিত্র করে দাও। আল্লাহ কান মেসে করবেন বলবেন আল্লাহ আমার কান পবিত্র করে দাও। ঘাড় মেসে করবেন বলবেন আল্লাহ আমার ঘাড় পবিত্র করে দাও। যখন পা ধুত করবেন বলবেন আল্লাহ আমার পা পবিত্র করে দাও। সর্বশেষ বলবেন আল্লাহ গো আমার অন্তরটা পবিত্র করে দাও, সর্ব অঙ্গ পবিত্র করে দাও। আবার কোনো কথা নাই, যে আবাদতের জন্য ওযু করেছেন ওই আবাদত শুরু করবেন। প্রথম অবস্থায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দিয়ে সারাইবেন। আস্তে আস্তে আবাদত করতে করতে যখন নূরে মুহাম্মদ আপনার মধ্যে আসতে থাকবে তখন ওই নূরের তাজাল্লিতে শয়তান হইতে আপনি বেঁচে যাবেন। প্রথম হয়তো সূরা নাস যোগ করতে পারেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের সাথে সূরা নাস পাঠ করতে পারেন, তারপরে ইবাদত শুরু করবেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু এই যতগুলো কাজ আছে দিল লাগাতে হবে। কি লাগাতে হবে? দিল লাগাইতে হবে। এই জন্য আমরা বলেছিলাম নির্জন বাস কেন? কি বলেছিলাম? নির্জন বাস কেন? এই নির্জন যদি আপনি বাস কেন প্রশ্ন করেন তাহলে তো হবে না। একটা কথা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, অনেক সময় লাগিয়ে বুঝাইতে হয়। সংক্ষেপে আমরা বলি, আপনি একাকিত্ব অর্জন করেন, আপনি একা থাকেন। হায় হায়, আমি আমার এক পরিচিত এক কলিগের কথা এর আগে একবার বলেছিলাম, তার ভাইয়েরা প্রতিষ্ঠিত, এক ভাই বউ বাচ্চা নিয়ে বিদেশ থাকে, ওই ভাইয়ের সম্পত্তি দেখাশোনা সে করে, সে মিম হসপিটালে চাকরি করে, চার মাস তার বেতন দেয় না। আমি বলেছিলাম এক কাজ করো, আমি তোমার শিখিয়ে দেবো। সে বলে আমি পারি না, আমি শিখিয়ে দেবো, তুমি আজান দিবে, হাত নামাজ পড়বে, আমার আল্লাহ একটা খানকা দিয়েছে, এটার ভিতরে তোমার খানা দানা হাত খরচ সব আমি দেবো। কারণ তার বউ বাচ্চা নেই, কেউ নেই, যদি একা। আমার চিন্তা হলো তে যদি আইয়ে পাঁচ ওয়াক্ত আজান দিয়ে নামাজ পড়ে, তার আমি হাত খরচ দিলে কি হয়েছে, তারা খাওয়াইলাম আল্লাহ আমার দিব না। না আমার ভাইয়ের সব সম্পত্তি আমি দেখি, আমার কাজ আছে, বহুত কাজ আছে, বহুত কাজ আছে। দেখছেন শয়তান কেমনে শয়তান কেমনে দুনিয়ার মায়া জালে মানুষকে বন্দী করে। এবার আসেন, সন্তান বিয়ে করে নাই, অবিবাহিত, তাকে যদি বলেন আসো আল্লাহ রাস্তায়,